অনেকে প্রশ্ন করেন, যদি বুদ্ধ ঈশ্বর না হন, তবে বুদ্ধকে প্রার্থনা করার প্রয়োজন কি? চলুন তাহলে জেনে নিই। আসলে প্রার্থনা সবসময় ঈশ্বরকে উদ্দেশ্য করা হয় না। অনেক সময় প্রার্থনা হয় সম্মান প্রদর্শনের জন্য। বুদ্ধ প্রার্থনা শুনে কারো ইচ্ছা পূরণ কিংবা পুরস্কার দেবেন এমন রূপ বুদ্ধরা বিশ্বাস করেন না, বরং বুদ্ধের প্রতি শ্রদ্ধা কিংবা কৃতজ্ঞতা প্রকাশের জন্য মূলত তারা প্রার্থনা করে থাকেন। উদাহরণস্বরূপ, শিক্ষার্থীরা দাঁড়িয়ে তাদের শিক্ষককে সম্মান জানান, কিংবা জাতীয় পতাকার উত্তোলনের সময় আমরা সবাই জাতীয় সঙ্গীত গেয়ে সম্মান জানাই, ঠিক তেমনি বৌদ্ধরা প্রার্থনা করে থাকেন। অতএব বুদ্ধের প্রতি প্রার্থনা মানে কোনো আশীর্বাদ কিংবা পুরস্কারের প্রত্যাশা নয়, বরং এটি ভক্তি, শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশের জন্য। প্রার্থনা হলো বুদ্ধের প্রতি শ্রদ্ধা প্রকাশ ও পুরস্কারের আশা নয়।